12টা ঘটনা ঘটেছে। আল্লাহ নবীজি যেদিন জন্মগ্রহণ করেছে, যেদিন পৃথিবীতে এসেছে, অলৌকিক ঘটনা 12টা ঘটেছে। যখন এক নাম্বার আল্লাহ নবীজি যখন এই পৃথিবীতে যখন আসেন, আল্লাহ নবীজি যখন পৃথিবীতে আসেন, মা আমেনা এক চুলো কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ কন। যখন মা বোনেরা, কিতাবের মধ্যে আসছে, একটা মা যখন সন্তান যে যখন ভূমিষ্ঠ করতে যায়, যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ওই মা যেন জিহাদে থাকলে যেমন সওয়াব হয়, জিহাদে গেলে নাই মরবে নাই বাঁচবে একজন মা, সন্তান ডেলিভারিতে যেয়ে ঠিক হুবাহুব একই জিনিস, নাই দুনিয়াতে বাঁচবে নাই থাকবে। অসংখ্য জায়গায় সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হতে গিয়ে মা মারা যায়, এরকম ঘটনা শোনেন নাই? শোনেন নাই আপনারা? তাহলে আল্লাহর নবীজি যেই দিন জন্মগ্রহণ করেছে, পৃথিবীতে আগমন করেছে, কয়টা অলৌকিক ঘটনা ঘটেছে? কথা বলেন কয়টা? তার এক নম্বরে মা আমিনা বলে, ওই আল্লাহর কসম করে বলছি, শিশু মোহাম্মদ দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে আসার ফলে আমি আমিনার এক চুল, এক ইঞ্চি, একবারে এক সুতা পর্যন্ত আমার কোনো কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ কন। কারণ তিনি তো আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার অলৌকিক ঘটনা ঘটে যে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন। আমরা সাধারণত যখন আসি দুনিয়াতে, তখন আমাদের শরীর দিয়ে রক্ত মাখা থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে এসেছে, তাকে যেন জান্নাতের পানি দিয়ে যেন গোসল করিয়ে যেন দুনিয়াতে আসলেন, তার শরীরের মধ্যে কোনো অপরিষ্কার, কোনো দুর্গন্ধ ছিল না। আল্লাহ নবীজি যখন তিনি জন্মগ্রহণ করেন, শুধু মিশকে আম্বারের মতো জান্নাতি ঘরের মতন হয়েছেন কন্যা সুবহানাল্লাহ। তার মানে শরীরের মধ্যে কোনো রক্ত ছিল? এটা অলৌকিক একটা কথা না? দুনিয়াতে কোন মানুষ আসলে এমন হতে পারে? কারণ তিনি তো আল্লাহর হাবিব। প্রিয় ভাইরা আমার, তৃতীয় নাম্বার অলৌকিক ঘটনা, এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের মায়ের গর্ভের মধ্যে যখন ছিলাম, আপনার নাভি আমার মায়ের নাভি, আমার নাভি আমার মায়ের নাভি দ্বারা আমি যে কয়দিন 10 মাস 10 দিন ছিলাম, আমি আপনি খেয়েছি, আমি আপনি জীবন বেঁচেছি। কিন্তু আল্লাহ নবীজি যখন দুনিয়াতে যখন আসেন, আল্লাহ নবীজির নাভিটা কর্তন করা যেন জান্নাতি কোন নারী যেন আল্লাহ নবীজির নাভিটা যেন কর্তন করে দিয়েছে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নাম্বারে এই দুনিয়াতে আমরা এসেছি, আসার পরে আমাদের সুন্নতে খাতনা আমরা নিয়েছি, কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আমার যখন জন্মগ্রহণ করেছেন, তখন দেখেন যে কে যেন জান্নাত থেকে আল্লাহর ফেরেশতারা তাকে সুন্নতে খাতনা করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি জন্মগ্রহণ করেছে, আল্লাহ নবীজি যখন জন্মগ্রহণ করেছেন, আমরা সাধারণত আমরা দুনিয়াতে আসি, আমরা এসে হাওমাও করে চিৎকার করে কান্না করি আমরা, কিন্তু আল্লাহ নবীজি কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেছে ওই সময় আল্লাহ নবী দুনিয়াতে আসার পরে আল্লাহ নবীজি সিজদায় পড়ে আল্লাহু আকবার বলেছে। কন্যা সুবহানাল্লাহ। আশ্চর্যজনক কথা না? দুনিয়াতে আজকে আসলো, এই মাহাত্ম্য দুনিয়াতে আসলে, আসার পরে আল্লাহ নবীজি সিজদায় পড়ে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, আল্লাহু আকবার, এমন করে আল্লাহর বরত্ব স্বীকার করলেন, আল্লাহু আকবার বললেন আল্লাহ নবীজি। 6 নম্বরে আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেন, চাচা আবু তালেব সন্ধ্যাবেলায় যখন বাতিজা মুহাম্মদকে নিয়ে যখন বাইরে যখন বের হয়েছে, চাচা আবু তালেব ডাক দিয়ে বলেন, বাতিজা মুহাম্মদ, আমি যখন তোমাকে কোলে নিয়ে যখন সন্ধ্যার পরে যখন বাইরে বের হয়েছি, আমি দেখতে পেলাম আকাশের চন্দ্র, আকাশের চাঁদগুলো, আকাশের তারকা গেল, সকল আকাশের তারকা তোমার কাছে নত হচ্ছে। ওগো মুহাম্মদ, আকাশের এই চন্দ্রগুলো সামনে যাচ্ছে, পিছনে যাচ্ছে, ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, এরকম করে আশপাশে তোমাকে সালাম জানাচ্ছে। ওগো মোহাম্মদ, আমি দেখতে পেলাম তোমার হাতের ইশারা যেদিকে যায় আকাশের চন্দ্র ওইভাবেই ঘুরছেন। কন্যা সুবহানাল্লাহ। 7 নম্বরে পারস্যের ওই প্রাসাদগুলো এরকম করে ধসে পড়েছে। কন্যা সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে পারস্যের মানুষ রাজত্ব করত, অন্যায় করত, অবিচার করত, জুলুম করত। আল্লাহ নবীজি তে তো সত্য, আল্লাহ নবীজি এসেছে দিন কায়েমের জন্য, সত্য প্রকাশ করার জন্য। সত্য যখন এসেছে মিথ্যা প্রতিপন্ন হয়ে গিয়েছে। তারপরে আপনার নবীজি যখন এই পৃথিবীতে আগমন করেছে, তারপরে হচ্ছে আপনার পারস্যের একটা মন্দির ছিল, অগ্নিকুণ্ড ছিল, একটা মন্দির মধ্যে বছরের পর বছর আগুন জ্বলতো, আগুন জ্বলতো। আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেছে আগুন ধাপ করে নেমে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী যখন জন্মগ্রহণ করেছে ওই সময় আপনার 9 নম্বরে মক্কার ভূমিতে আপনার যত এরকম করে মূর্তি ছিল, কি ছিল? মূর্তি ছিল, মূর্তিগুলো ভেঙে পড়েছে। সুবহানাল্লাহ কন। আর আমাদের দেশে মূর্তি গড়ে, নবীজির আগমনে মূর্তি ভাঙছে। নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্য না? কথা কন না আপনারা। আল্লাহ নবীজি দুনিয়াতে এসেছে মূর্তি গড়ার জন্য না ভাঙার জন্য? গড়ার জন্য না ভাঙার জন্য? আর আমাদের দেশে আপনার মূর্তি বানায়, কথা কন না কে? মূর্তি বানায় দেখেন না আপনারা? আপনারা জানেন, সবই জানেন। পূর্বে আমরা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, না মূর্তি বানানো যাবে না, ইসলাম মূর্তি কখনো সম্বোধন করে না, কারণ আল্লাহর নবীজি মূর্তি ভাঙতে এসেছে, মূর্তি গড়তে আসে নাই। মূর্তি বানাবে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা, আর মূর্তি ভাঙবে মুসলমানেরা। 95% বাংলাদেশের মানুষ এদেশে মূর্তি গড়বে না, এদেশের মুসলমানরা মসজিদে মাদ্রাসা গড়বে, ঠিক কিনা কন?
আমরা এমন বক্তব্য দেওয়ার পরে অনেক ওলামায়ে কেরাম শুধু মূর্তির বিরুদ্ধে কথা কওয়ার জন্যই জেলে গেছে, যায় নাই? আমাদের অনেক মামলা দেওয়া হয়েছে মূর্তির বিরুদ্ধে কওয়ার জন্য। যেই মূর্তি বানাইছে, যেই বঙ্গবন্ধুর নামে মূর্তি বানাইছে, বোঝেন নাই আপনারা মনে হয়? তাহলে ওই মূর্তি এখন আপনার নতুন করে কেউ জুতা পায়ে দিয়ে মাথার পর উঠে উঠে ভাঙতেছে, কথা কন না কেন? হাতুড় দিয়ে ভাঙতেছে, ঠিক কিনা কন? আমরা বললাম বঙ্গবন্ধুর নামে মসজিদ বানাও, বঙ্গবন্ধুর নামে মাদ্রাসা বানাও, ইউনিভার্সিটি বানাও, বঙ্গবন্ধুর নামে মূর্তি বানানো যাবে না। তিনি স্বাধীনতার স্থপতি। আমরা চাই মূর্তি বানিয়ে বঙ্গবন্ধুর কবরে আযাব দিতে চাই না। আমরা বঙ্গবন্ধুর জন্য দোয়া করে ভালো কিছু করে আমরা তার সুখ শান্তি চাই। কিন্তু আমাদের কথা তিনি শুনলেন না, তিনি শুনলেন ভুট্টো সাহেবের কথা। কথা কয় না কেন? ওই জন্যই আর আমাদের ঝামেলা করছিল। আপনার এরকম অনেক ওলামায়ে কিরামকে দেখেন যে মূর্তি ভাঙার জন্য আল্লাহ নবীজির জন্মতেই মূর্তিগুলো ভেঙে ধসে পড়েছে। আল্লাহ নবীজি যখন মক্কা বিজয় করে, আপনারা শোনেন নাই, লাত মানা জারা এরকম কয়েকটা মূর্তি ছিল, আপনার 360টা মূর্তি। আল্লাহ নবীজি প্রথমে বলল, এই মক্কা বিজয় হয়েছে, যত মূর্তি আছে মূর্তি তোমরা ভেঙে ফেলাও। সুবহানাল্লাহ কোন। আর আমার দেশে মূর্তির বিরুদ্ধে কথা করতে গেলেও আপনার জেল খেটা লাগেছে, অনেক মামলা হয়েছে, অনেক কিছু হয়েছে। এই মূর্তি বানাইছে যত কোটি কোটি টাকা দিয়ে, ওই টাকাগুলি আমার দেশের উন্নয়ন যদি করা হতো, গরিব দুঃখীর মাঝে বিলানো হতো, তাহলে আমার দেশে গরিব মানুষ পাওয়া যেত না, ঠিক কিনা কন? আমার দেশে কি গরিব থাকতো? গরিব থাকতো না। যত কোটি কোটি ডলার ডলার টাকা আপনার পাচার করা হয়েছে। এই যে বিদ্যুৎ নাই, আপনি কিছু মানুষ আছে মাঝে মধ্যে বিদ্যুৎ যায় না, দেখেন না রাতে? হ্যাঁ, যায় না? আপনার শহর তো একটু কম যায়, আমার গ্রামগঞ্জের মানুষ একটু বেশি যায়। আপনার 1 ঘন্টা 2 ঘন্টা থাকে আর 1 ঘন্টা যায়, এরকম চলে। যাই হোক, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, কিন্তু আপনার কি করবে যে আপনার এই পারমাণবিক বিদ্যুৎ আমার পাবনা থেকে 59,000 কোটি টাকা, আপনারা তো জানেন নাকি? আলহামদুলিল্লাহ, আপনারা নিউজগুলো দেখেন, আপনারা জানেন। শুধু পাবনা থেকে, এই পাবনার ছোট একটা জেলায় থেকে যদি আপনার 59,000 কোটি টাকা যদি লুটপাট করে খায়, আপনার ওই পদ্মা সেতু বানাইছে আমরা শুনছি 33,000 কোটি নাকি 30 কিংবা 33,000 কোটি টাকা দিয়ে আপনার পদ্মা সেতু বানাইছে। তাহলে এই 60,000 কোটি টাকা যে এরা এখান থেকে দুর্নীতি করলো, তাহলে এরকম পদ্মা সেতু একটা না তো আরও দুটো বানানো যেত না? কথা কন না কেন? আর প্রধানমন্ত্রী যে প্রধান উপদেষ্টার, উনি হচ্ছে আপনার যে উনি যে আপনার 33 কোটি টাকা, 33,000 কোটি টাকা দিয়ে যে বানালো, তার বিরুদ্ধে মামলা আছে, ব্যাংক দুর্নীতি করেছে 36,000 কোটি টাকা।
তাহলে ওই নিজেই আপনার দুটি একটা পদ্মা সেতু নিজের পকেটের মধ্যে রাখছে। কথা বোঝেন নাই? তাহলে দেখেন আমাদের দেশ আজকে কোথায়। একটু ধৈর্য ধরতে হবে, দেশ আস্তে আস্তে সৌন্দর্য হচ্ছে, গঠন হচ্ছে, যাতে আমরা সুখ শান্তির মধ্যে থাকি। আমরা মুসলমান, আমাদের প্রত্যেকের যার যার অধিকার, প্রত্যেকেই আপনারা কথা বলার অধিকার, আপনারা ভোটের অধিকার, ভাতের অধিকার, বেঁচে থাকার অধিকার, ইনশাল্লাহ নিম্ন থেকে প্রধান পর্যন্ত আমরা প্রত্যেকেই, একজন খাবে দুধ কলা দিয়ে, আর একজন খাবে পান্তা ভাত, একজন খাবে আপনার বড় বড় ইলিশ মাছ, আর একজন ছোট মাছও পাবে না, এরকম হবে না ইনশাল্লাহ। দিন আসতেছে, আগামী দিনে এই দেশের মধ্যে সৌন্দর্য কায়েম হবে। ইসলাম যদি কায়েম হয়, ইসলাম আছে যেখানে শান্তি আছে, কোরআন আছে যেখানে শান্তি আছে। আমরা চাই যেন আমাদের মধ্যে ভেদাভেদ সব ভেঙে চুরে দিয়ে একতাবদ্ধ হয়ে আল্লাহ তাআলা যেন আমাদের শান্তির পক্ষে ফিরে আনেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়ের আমার আলোচনা।